যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহিরে নুরানি বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত গান যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহিরে নুরানি বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত গ্রাম এখানে ইমান মোলের চাষ এখানে হেরা আলো এখানেই এখানে ইমান চাষ এখানে হেরার আলো রুদভাষ এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের দারুল হাদিস দফনাউট মদরাসা দারু সালাম দারুল হাদিস দফনাউট মদরাসা অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিনা না এখনো জামিয়া জুড়ে হাত দাসানার সুরে মুখরিত অলিকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার পরিনা না এখনো জামিয়া জুড়ে হাত সুরে মুখরিত রয় এখানে সব এখানে শরব সরব ডাক এখানে সব এখানে সরব ডাক এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা দারু সালাম দারুল হাদিস উট মদরাসা দারু সালাম দারুল হাদিস উ উট শুনিবীর মেহন মেহনতে দিয়েছন্ন দিয়েছেন ফায়ে ফে মিল্লা চাকতার হুজুর মেহন বাবান দিয়েছন্ দিয়েছেন। খোলি ফায়ে মিল্লা দেয়ালে দেয়ালে উঠে বেদনার সুর দেয়ালে দেয়ালে উঠে বেদনার সুর হদিসে রালোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন রায় গড়ি দে মঞ্জিলে চলছে কাফেলা পুরী গ্রামী সায় হাত ধরি আলোকিত সিদ্ধ জ্যোতি জেলে বুকে দেন সাই ফের মকসাদ মন্দির চলছে এখানে ফুলের জীবন দিন রাত এখানে জ্ঞানের পুত সোম এখানে ফুলের জীবন দিন রাত এখানে জ্ঞানের পুত এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের দারুল হাদিস লফনাউট উট মদরাসা দারু সালম দারুল হাদিস লফনাউট উট মদরাসা নাউট মাদ্রাসা যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহি রেনো বাগান দিক ছড়িয়ে দিয়েছে কোরান হাদি সের শুরু ভিতরান যুগ যুগান্তর পেরিয়ে এসেছে হিল্মে ওহি রেন বাগান ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের শুরু ভিতরা